হ্যালো বন্ধুরা, এবার আমি দেখাবো পুজোর শাড়ির কালেকশন। মানে আমি কটা শাড়ি নিয়েছি সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো প্রথম হচ্ছে আমি নিয়ে নিয়েছি একটা ভালো জিমিচু শাড়ি। এই যে জিমিচু শাড়ি, দেখো কেমন হয়েছে। এখানটাতে পুরো স্টোনের কাজ করা রয়েছে, পুরো অল ওভার সিম্পলের মধ্যে, কিন্তু শাড়িটা খুব সুন্দর। এটা আমার খুব পছন্দ হয়েছে তাই নিয়ে নিয়েছি। ভেবেছিলাম প্রথমত অষ্টমীর দিনে পরবো, কিন্তু অষ্টমীটা যেহেতু রাত্রে, রাত্রে নয় দিনের বেলায়, সেই কারণে আমি কিন্তু এই শাড়িটা পরতে পারবো না। এটা রাত্রে পরলে বেশি ভালো লাগবে। তখন আমার মাথাটা খারাপ হয়ে গেল যে এই মা এই শাড়িটা কিনে নিলাম, তো কি করে পরবো, তো এটাকে রেখে দিলাম। আবারও আমি কি করলাম, দিনের বেলায় পরবো বলে কমফর্ট থাকবো সেই কারণে নিয়ে নিয়েছি এইটা। এটা হচ্ছে টিস্যু সিল্ক, মানে শাড়িটা ওজনটা খুব কম, জানি না কতটা বোঝা যাচ্ছে, একটু বেগনি বেগনি টাইপের শাড়িটা, আর গোল্ডেনের কাজ করা আছে পুরো বডিটাতে। তো এই শাড়িটা নিয়ে নিয়েছি আমি অষ্টমীর দিনে পরার জন্য। কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলো। আর একটা হচ্ছে এই শাড়িটা, এই শাড়িটা হচ্ছে আমার জেঠিমা গিফট করেছে আমাকে দু মাস আগে, যখন আমি গেছিলাম ছত্তিশগড় তখন। তো এই শাড়িটাও আমি পুজোর জন্যই রেখে দিয়েছি, এখনো ব্লাউজ বানানো হয়নি। আর আর একটা হচ্ছে গিয়ে আমার এক দিদিভাই ফেসবুক থেকে পরিচিত, সেই দিদিভাই আমাকে এটা পুজোতে উপহার দিয়েছে, জিমিচু শাড়ি। এটা ট্রেন্ডিংয়ে চলছে খুব, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই শাড়িটাও আমার খুব পছন্দের। এটার সাথে আমি খুব সুন্দর করে ব্লাউজ বানিয়ে নিয়েছি, তোমাদেরকে ব্লাউজের কালেকশনটাও দেখাই। দেখো আমার ব্লাউজগুলো দেখে বলবে কেমন হয়েছে। আমার এই হাতের ডিজাইনটা খুব ভালো লেগেছে তাই এটা বানিয়েছি, পরলে হয়তো খুব ভালো লাগবে আশা করছি। তো এইটা হচ্ছে আমার ওই জিমিচু শাড়িটার সাথে ব্লাউজ, আর এইটা হচ্ছে ওই অষ্টমীর দিনে যে শাড়িটা পরবো তার সাথে ব্লাউজ। এই যে পিছনের ডিজাইনটা আমি এরকম নিয়েছি। আর একটা হচ্ছে আমি ট্রেন্ডিং শাড়ি নিয়েছি, তোমরা আমার ভিডিওতে দেখেছো, এই যে আমার ভাইরাল শাড়ি, যেটা সবাই এখন এবছর নেবে আশা করছি। এটা ভেবেছি আমি দশমীর দিনে পরে সিঁদুর খেলা, মানে মাকে যখন বিদায় দেব সেই মুহূর্তে পরবো। তো কেমন হয়েছে তোমরা একটু জানিও আমার শাড়িগুলো। আর এই শাড়িটার সাথে পরবো বলে এই ব্লাউজটা আমি নিয়ে নিয়েছি। এই যে হাকোবা ব্লাউজ সবাই পরে, মানে আমি ছাড়া বাকি প্রত্যেকটা মেয়েরই হয়তো হাকোবা ব্লাউজ আছে, তো এতদিন আমার ছিল না। তো আমি এই শাড়িটার সাথে হাকোবা যেহেতু শাড়িটা, তো হাকোবা ব্লাউজ নিয়ে নিয়েছি। আর এই ব্লাউজটাও আমি নিয়ে নিয়েছি কিন্তু এমনি নর্মাল কোনো শাড়ির সাথে পরার জন্য। এই যে দেখো, এইটা নিয়েছি আমি সোনাঝুরি হাট থেকে। খুব ভালো লেগেছে আমার এই কাজটা, এই যে পিছনে এই যে ভি শেপের কাজটা আমার খুব ভালো লেগেছে। এটা যে কোনো শাড়ির সাথে পরা যেতে পারে, তো সেই কারণে এটা আমি এক্সট্রা নিয়ে নিয়েছি। ও বাবা, এখনও আমার ড্রেস রয়ে গেছে দেখাতে বাকি, যাই হোক ভুলে গেছি, তো দেখাবো।
এই যে আর একটা টপ দেখাতে ভুলে গেছি, এত জামা হয়েছে কোথায় কোথায় রেখেছি আমার আর খেয়াল নেই। তো এই দেখো আর একটা টপ, এটাও জিন্সের সাথে পরবো বলে আমি কিনেছি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু জানিও। টাটা।